আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। দিনী ভাই এবং বোনেরা, প্রশ্ন আসছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনো কারণে মুহতারাম, কোনো কারণে ইচ্ছাকৃতভাবে গর্ভের সন্তান নষ্ট করে ফেললে, কোনো কারণে ইচ্ছাকৃতভাবে কোনো মহিলা যদি অ্যাবর্শন করে, গর্ভের সন্তান নষ্ট করে, এই পাপ থেকে মুক্তির জন্য কোনো আমল বা করণীয় কোনো কিছু আছে কিনা? এমন অনেক বোন আছে যারা নাকি ইচ্ছাকৃতভাবে সন্তানকে নষ্ট করে ফেলে। অনেক কারণ থাকতে পারে, সেই কারণগুলো দর্শাতে গেলে অনেক সময় প্রয়োজন, সেগুলো আমরা বলছি না। অনেকে স্বাস্থ্যের সমস্যা হবে এই বিবেচনায়, অনেকের সন্তান আছে অথবা সন্তান নিতে ইচ্ছুক না, পরবর্তীতে সন্তান নেবে, 2-4 বছর পরে সন্তান নেবে, এই কারণে সন্তান নষ্ট করে ফেলছেন। তাদের এই পাপ থেকে মুক্তির জন্য বিশেষ কোনো আমল এবং করণীয় কিছু আছে কিনা? এজন্য বিশেষ কোনো আমল নাই ভাই, এটা হারাম কবিরা গুনাহ করেছে, এর জন্য কায়মনোবাক্যে অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে গুনাহ না করার দৃঢ় সংকল্প নিয়ে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করা লাগবে। তবে গর্ভের সন্তানের বয়স 120 দিন হওয়ার পূর্বে নষ্ট করলে, 120 দিন হওয়ার পূর্বে, 4 মাস হওয়ার পূর্বে নষ্ট করলে অনুতপ্ত হয়ে খালিস নিয়তে তাওবা করতে হবে। 120 দিনের পরে নষ্ট করে থাকলে তাওবার পাশাপাশি রক্তপণ কাফফারা উভয়টি দিতে হবে। গর্ভের সন্তান নষ্ট করার রক্তপণ হচ্ছে গুররা বা 5টি উট অথবা সমমূল্যের অর্থ, যা তার উত্তরাধিকারীরা পাবে। তবে তারা যদি মাফ করে দেয় তাহলে রক্তপণ লাগবে না, এটা স্বামীর ফ্যামিলির মানুষ, তারা কিন্তু মহিলা থেকে পাবে। কাফফারা হচ্ছে একজন দাসমুক্ত করা, এতে অক্ষম হলে ধারাবাহিকভাবে 2 মাস সিয়াম পালন করবে। উল্লেখ্য যে কোন কোন আলেম বলেছেন প্রথম 40 দিন অতিক্রম করার পর কেউ গর্ভের সন্তান নষ্ট করলে তাকে কাফফারা দেওয়া লাগবে 40 দিন অতিক্রান্ত হওয়ার পরে। তার মানে এখানে একটা বিষয় হচ্ছে প্রত্যেক 40-এ সন্তান মায়ের গর্ভে বিভিন্ন পরিবর্তন তার মাঝে সাধিত হয়। 40-এর সাথে সন্তান বেড়ে ওঠার একটা গভীর এবং নিবিড় সম্পর্ক আছে দিনী ভাই এবং বোনেরা, এজন্য 40-এর সাথে নির্ভর করবে। সন্তান নষ্ট করলে আপনাকে তাওবা করা লাগবে। একবারে ভ্রূণ আসার পরে, সন্তান মোটামুটি স্ট্রাকচার আসার পরে নষ্ট করলে তো কাফফারা আপনাকে দেওয়া লাগবে, অনেকেই বলছেন এটা। তবে দিনী ভাই এবং বোনেরা, আমরা কোনো অবস্থাতে সন্তান নষ্ট করব না, এটা কবিরা গুনাহ এবং ভয়ঙ্কর গুনাহ। আইয়ুদ্দাম্বি আকবার ইনদাল্লাহ, এটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ যে সন্তানকে হত্যা করা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ সকলকে সন্তান হত্যা নামক এত বড় পাপ থেকে আল্লাহ হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।